এইটা 100% সত্যি, এই পিঠাগুলি বানালে বিপদে পড়ে যাবে, এত টেস্টি আর মজার হয়। একবার বানিয়ে খাওয়ালে কিন্তু বারবার বানিয়ে খাওয়াতে হবে। আর এই পিঠাগুলি যদি একবার খাও, অন্য পিঠা খেতে আর মনই চাইবে না। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি টুম্পা। আজকে তোমাদেরকে দারুণ স্বাদের একটা পিঠা তৈরি করে দেখাবো একদমই কম সময়ের মধ্যে সহজভাবে। আশা করছি আমার আজকের এই পিঠা রেসিপি সবারই খুব খুব ভালো লাগবে। তো যদি একটু ভালো লেগে থাকে তাহলে বলছি প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। একদমই সহজভাবে কিন্তু কোনো রকম চালের গুঁড়া ছাড়াই আজকে আমি এই পিঠাটা তৈরি করেছি। তো চলো রেসিপিটা দেখে নাও। প্রথমে দেখো গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো বাটি দিয়ে এক বাটি সুজি। আজকের পিঠাগুলি আমি সুজি দিয়ে তৈরি করব। তারপর দিয়ে দিতে হবে এক চামচ ঘি। ঘিটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই দারুণ হয়। ঘিটা দেওয়ার পর এখন এই সুজিটাকে কিন্তু নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। মিডিয়াম টু লো আঁচের মাঝামাঝি রেখে এই সুজিটাকে কিন্তু অনবরত নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিটের মতো হালকা একটু ভেজে নিতে হবে, যাতে সুজির মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়, তাহলে পিঠাটা খেতে বেশি ভালো হবে। তো দেখো সুজিটা কিন্তু আমি 2-3 মিনিটের মতো হালকা একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি একই বাটি দিয়ে 2 বাটি জল। যে বাটি দিয়ে আমি এক বাটি সুজি নিয়েছি সেই বাটি দিয়ে আমি 2 বাটি জল দিয়েছি। খেয়াল রাখবে যতটুকু সুজি নেবে তার ডবল কিন্তু জল দিতে হবে। জলটা দেওয়ার পর গ্যাসটা কিন্তু মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করতে হবে। সুজিটাকে এভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে দেখবে সুজিটা কিন্তু খুব সুন্দর একটা ডোতে পরিণত হয়ে যাচ্ছে। যখনই দেখবে সুজিটা এরকম একটা ডোতে পরিণত হয়ে গেছে তখনই কিন্তু গ্যাসটা বন্ধ করে সুজিটাকে নামিয়ে নিতে হবে। তো দেখো সুজিটা আমি নামিয়ে একটা বাটির মধ্যে একটু ছড়িয়ে দিচ্ছি, যাতে সুজিটা একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, কারণ গরম অবস্থাতে কিন্তু সুজিটাকে মাখা যাবে না। এভাবে একটু ছড়িয়ে দিলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর সুজিটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি একটা পুর তৈরি করে নেব। তার জন্য দেখো গ্যাস ওভেনে আমি একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে ছোটো বাটি দিয়ে এক বাটি দিয়েছি নারকেল কুড়া, তারপর দিয়ে দিচ্ছি আধা বাটি গুড়। গুড়টা কিন্তু আমি ছোটো করে কেটে দিয়েছি যাতে একটু তাড়াতাড়ি গলে যায়। এখন নারকেল আর গুড়টাকে অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে সুন্দর করে পুরটা তৈরি করে নিতে হবে। এই পুরটা তৈরি করতে বেশি সময় লাগে না, 3-4 মিনিটের মধ্যে কিন্তু পুরটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো পুরটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
এদিকে যে সুজিটা আমি একটু ছড়িয়ে রেখেছিলাম বাটির মধ্যে, এখন এই সুজিটাকে মেখে নিতে হবে। আমি হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়েছি। হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে সুজিটাকে একটু ভালো করে সময় নিয়ে মাখতে হবে। ভালো করে মাখা না হলে কিন্তু পিঠাগুলি ভালো হবে না, তাই বলছি একটু সময় নিয়ে ভালো করে সুজিটাকে ঠেসে ঠেসে মথে নিতে হবে। তো দেখো আমি কিন্তু সুজিটাকে খুবই ভালো করে মেখে এরকম সফট করে ডোটা তৈরি করেছি। এখন এই সুজির ডোয়ের থেকে তৈরি করে নিতে হবে বড় বড় লেচি। রুটি তৈরি করতে যেরকম লেচি আমরা তৈরি করি তার থেকে একটু বড় করে আমি এই লেচিগুলি তৈরি করে নিয়েছি। তারপর এখন রুটির মতো বেলে নিতে হবে। বেলার জন্য দেখো একটা লেচি নিয়ে তারপর একটু শুকনা ময়দা দিয়েছি, যাতে বেলতে কোনো অসুবিধা না হয়, লেগে না যায়, তার জন্য একটু শুকনা ময়দা দিয়ে এখন বেলে নিতে হবে রুটির মতো করে। যতটুকু সম্ভব কিন্তু বড় করে বেলে নিতে পারো, তবে বেশি একদম পাতলা করে বেললে কিন্তু ভালো হবে না। তো দেখো এরকম করে আমি একটা বড় করে রুটি বেলে নিয়েছি, বেশি পাতলাও করিনি আবার বেশি ভারীও না, সেরকমই আমি রুটিটা বেলেছি। তারপর যে আমি নারকেল আর গুড় দিয়ে পুরটা বানিয়ে রেখেছি, অল্প করে নিয়ে দেখো এরকম একটু লম্বা করে রুটির একটা কিনারে আমি দিয়ে দিচ্ছি। তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো, দেখলে কিন্তু যে কেউ সহজভাবে এই পিঠাটা তৈরি করে নিতে পারো। আর এই পিঠাগুলি তৈরি করতে যেমন সোজা, কোনো ভেজাল নেই, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। তো দেখো কিনারে আমি পুরটা দিয়ে এভাবে ভাঁজ করে একটা ছোটো বাটি দিয়ে এভাবে দেখো কেটে নিচ্ছি। তো দেখো কোনো রকম ভেজাল ছাড়াই কিন্তু পুলিটা তৈরি হয়ে গেছে। পুলি পিঠা কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। একইভাবে দেখো আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু বড় করে রুটি বেলে তারপর পিঠাটা আমি যেভাবে তৈরি করছি এভাবে তৈরি করলে সময়ও কম লাগে আর বানাতে কিন্তু পরিশ্রমটাও খুবই কম হয়, আর একসাথে কিন্তু অনেকগুলি পিঠা তৈরি হয়ে যায়। এভাবে দেখো রুটিটা মাঝখানে দিয়ে ভাঁজ করে তারপর কিন্তু বাটির সাহায্যে আমি কেটে পিঠাগুলি তৈরি করে নিচ্ছি। পিঠাগুলি কিন্তু আমি একদম বেশি বড় সাইজের করিনি, আবার একদমই বেশি ছোটো সাইজের করিনি, মিডিয়াম সাইজের পিঠাগুলি আজকে আমি তৈরি করেছি। তো এভাবে দেখো একটা রুটির থেকে কিন্তু অনেকগুলি পিঠা একসাথে তৈরি হয়ে যায় আর একদমই কিন্তু সহজ বানানো। এভাবে দেখো আরেকটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। কত সুন্দর পিঠাগুলি তৈরি হয়ে আসছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো এভাবে দেখো একটা রুটি থেকে কিন্তু আমার এখানে 6টা পিঠা তৈরি হয়ে গেছে। বাকিগুলিও কিন্তু আমি সেমভাবে তৈরি করে নেব।
তো দেখো এখানে কিন্তু সবগুলি পিঠা আমি তৈরি করে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এখন এই পিঠাগুলি ভেজে নিতে হবে। ভাজার জন্য দেখো গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 4 কাপের 1 কাপের মতো তেল। তারপর এখন এই তেলটাকে কিন্তু একটু ভালো করে গরম করে নিতে হবে। তেলটাকে একটু ভালো করে গরম করে তারপরে কিন্তু পিঠাগুলি দিয়ে দিতে হবে। তো দেখো তেলটা যখন ভালো করে গরম হয়ে গেছে তখন কিন্তু আমি এর মধ্যে একটা একটা করে পিঠাগুলি দিয়ে দিচ্ছি। যেহেতু এই পিঠাগুলি সুজি দিয়ে তৈরি, তার জন্য বলছি তেলটা একটু ভালো করে গরম হয়ে যাওয়ার পরই কিন্তু এই পিঠাগুলি দিতে হবে। পিঠাগুলি দেওয়ার সাথে সাথে কিন্তু উল্টাতে যাবে না, বেশি নাড়াচাড়াও করা যাবে না, যেহেতু সুজি দিয়ে তৈরি এগুলি কিন্তু ভেঙে যেতে পারে, একদমই নরম থাকে কিন্তু গরম অবস্থাতে। তাই যখন দেখবে সুজির পিঠাগুলি তেলের উপর ভেসে উঠেছে আর এরকম একটু হালকা কালার হয়ে আসছে, তখন কিন্তু এগুলিকে একটু উল্টে পাল্টে দিতে হবে। আর এই পিঠাগুলি কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে, গ্যাসটা কিন্তু কমিয়ে ভাজলে পিঠাগুলি কিন্তু ভেঙে যাবে, ফেটে যাবে। তাই আবারও বলছি, তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন পিঠাগুলি দিয়ে তেলের উপর ভেসে ওঠার পর কিন্তু উলট পালট করে এরকম লাল করে ভেজে নিতে হবে। তো এক বেজ আমি ভেজে উঠিয়ে নিয়েছি। এখন দেখো বাকি পিঠাগুলিও আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচটায় কিন্তু আমি অল্প করেই পিঠা দিয়েছিলাম, এখন আমি অনেকগুলি পিঠা একসাথে দিয়েছি। দেখো এই পিঠাগুলি যেমন একসাথে অনেকগুলি তৈরি করে নেওয়া যায় আর একসাথে কিন্তু অনেকগুলি ভেজে নেওয়া যায়। দেখো একসাথে কিন্তু অনেকগুলি আমি দিয়ে ভেজে নিয়েছি। এরকম লাল কালার হয়ে আসলেই কিন্তু নামিয়ে নিতে হবে। এভাবে দেখো আমি কিন্তু সবগুলি পিঠা ভেজে রেডি করে নিয়েছি। এই পিঠাগুলি কিন্তু এভাবেও তোমরা খেতে পারো, ভীষণই মুচমুচে হয়, খেতে কিন্তু দারুণ হয়। তবে এই পিঠাগুলি কিন্তু আজকে আমি চিনির শিরায় দিয়ে তৈরি করব, তার ফলে কিন্তু খেতে খুবই রসালো হবে আর একদমই তুলতুলে নরম হবে। তার জন্য এখন আমাকে একটা চিনির শিরা তৈরি করে নিতে হবে। গ্যাস ওভেনে আমি একটা প্যান বসিয়ে এক বাটি চিনি দিয়েছি। তারপর যে বাটি দিয়ে চিনি দিয়েছি সেই বাটি দিয়ে অর্ধেক দিয়েছি আমি জল। এখানে শিরাটা একটু ঘন করে তৈরি করতে হবে, তাই জলের পরিমাণটা কিন্তু একটু কমই দিতে হবে। তারপর খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য 4টা এলাচ ফাটিয়ে দিয়েছি। এখন এই চিনিটাকে গলিয়ে শিরাটা তৈরি করে নিতে হবে। বেশিক্ষণ জাল করতে হবে না, শুধু চিনিটা গলে গেলেই কিন্তু শিরাটা তৈরি হয়ে যাবে। তো দেখো অনবরত নাড়াচাড়া করে চিনিটা যখন দেখবে গলে এরকম খুবই সুন্দর করে ফুটে আসছে, তখনই কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা পিঠাগুলি। যখন চিনি শিরাটা এভাবে ফুটে উঠবে তখনই সাথে সাথে পিঠাগুলি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চিনির শিরার মধ্যে ডুবিয়ে দিতে হবে। পিঠাগুলি ভালো করে চিনি শিরার মধ্যে ডুবিয়ে দেওয়ার পর গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। গ্যাসটা বন্ধ করে দেওয়ার পর এই পিঠাগুলি ঢাকনা দিয়ে 10 মিনিট এভাবেই রেখে দিতে হবে।
তো দেখো আমি ঠিক 10 মিনিটের মতো এখানেই গ্যাস ওভেন বন্ধ করে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। পিঠাগুলি দেখো রসটা টেনে একদমই তুলতুলে নরম হয়ে ফুলে উঠেছে। কত সুন্দর লোভনীয় পিঠা তৈরি হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এই পিঠাগুলি দেখতে যেমন লোভনীয় হয়, খেতে কিন্তু তার চেয়ে অনেক বেশি টেস্টি আর মজার হয়। একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখো আর অবশ্যই কমেন্ট করে জানিও আজকে আমার এই পিঠা রেসিপি তোমাদের কেমন লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি তোমাদেরকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি, একদমই নরম, ভিতরটা কিন্তু একদমই রসালো। তো আবারও আরেকটা রেসিপি নিয়ে আসবো। আজকের জন্য টাটা।